বর্তমানে চারিদিকে মারাত্মক রিয়েলিস্টিক ভিডিও দেখার পর আমার একটা কথাই মনে পড়ছে, সেটা হলো যখন থেকেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মার্কেটে এসেছে তখন থেকেই এটা প্রতি মাসে নতুন নতুন ট্রেন্ডিং টপিক নিয়ে আসছে নতুন ইউটিউবারদের ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য, যেটা সুযোগ কাজে লাগিয়ে বহু ইউটিউবাররা তাদের স্বপ্ন পূরণ করেছে। আর যাদের স্বপ্ন পূরণ হওয়া বাকি ছিল তারা কেউ এরকম ai দিয়ে গল্পের ভিডিও বানিয়ে সফল হয়েছে, কেউ এরকম সেলিব্রিটিদের ai video বানিয়ে সফল হয়েছে। এরপরেও যারা সফল হতে পারেনি তারা আবার ai দিয়ে এই ধরনের গোপাল ভাঁড়ের ভিডিও তৈরি করে সফল হচ্ছে। এখন এই পুরো বিষয়টা যদি তোমরা একটু লক্ষ্য করো, সেটা হলো ai video, যেটা প্রতি মাসে নতুন নতুন একটা সুযোগ নিয়ে তো আমাদের সামনে আসছে, কিন্তু সেই সুযোগটা সবার আগে যারা কাজে লাগাতে পারে তারাই সফল হতে পারে, আর যারা পিছনে রয়ে যায় তারা শুধু ভিডিওই দেখে যায় কিন্তু কিছুই কাজে লাগাতে পারে না। তাই আজকে আমি তোমাদের সামনে ai দিয়ে movie trailer বানানোর এমন একটা টপিক নিয়ে এসেছি যেটা বর্তমানে আমেরিকা ও ইন্ডিয়ান কান্ট্রিতে প্রচুর ট্রেন্ডিং এ রয়েছে, কারণ এইসব চ্যানেল মনিটাইজও হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত কাউকেই সেই সুযোগ কাজে লাগাতে দেখছি না। তাই তুমি যদি এবারের সুযোগটাও মিস না করতে চাও তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে জেনে নাও যে কিভাবে তুমিও এরকম রিয়েলিস্টিক movie trailer তৈরি করে খুব দ্রুতই তোমার চ্যানেল গ্রো করতে পারবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেখান থেকে আমরা সেই ভিডিও তৈরি করব সেখানেই আমরা চ্যাট জিপিটির ব্যবহার করতে পারবো, সেখানেই আমরা সেই ভিডিওর জন্য ইলেভেন ল্যাব থেকে ভয়েস ওভারও করে নিতে পারবো, ভিডিও জেনারেশনের জন্য আলাদা আলাদা টুল সিলেক্ট করতে পারবো, যেমন Runway M L, Hailuo A I, Kling A I, L T X এবং সবচেয়ে আকর্ষণীয় গুগলের ভিও টু, যেটাকে বলা যায় একের ভিতর সব। যেমন তোমরা এই ভিডিওগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো।
He stands alone at the edge. The wind is sharp and feeling the tension in his legs. A text from M J asking if he's okay. He puts it away without answering. He zeroes in. A car chase. The threat evident. Action was needed. No hesitation. He's gone. He dives into the urban labyrinth.
Bitcoin isn't just digital money, it's a new way to transfer value online. When someone sends Bitcoin, the transaction is broadcast to a global network of computers. These computers, called miners, race to solve complex puzzles that confirm transactions are valid. Once verified, the transaction joins a public ledger known as the block.
তো ai tools এর নাম হলো focal ml, যেটার লিংক তোমরা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখানে ক্লিক করলে তোমরা এরকম ইন্টারফেসে চলে আসবে। এরপর এখান থেকে আমরা প্রথমে আমাদের ভিডিও সাইজ সিলেক্ট করে নিব। এখানে আমরা চাইলে তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পর্যন্ত বড় ভিডিও তৈরি করতে পারবো, তবে আমি এখান থেকে তিরিশ সেকেন্ড সিলেক্ট করে ভিডিও টপিক এখানে উপরে লিখতে পারি। এখন আমার কাছে যেহেতু কোনো প্রম্পট নেই তাই আপাতত আমরা এখান থেকে একটা ভিডিও টপিক সিলেক্ট করে দেই, পরে এটার মধ্যেই আমরা চ্যাট জিপিটি দ্বারা আমাদের সেই ভিডিওর জন্য বিস্তারিত script লিখে নিব। তাই আমি এখান থেকে কিভাবে বিটকয়েন কাজ করে এই টপিকটি সিলেক্ট করব। এরপর এখান থেকে তোমরা চাইলে যে কোনো ভাষা সিলেক্ট করতে পারবে, যার মধ্যে বাংলা ভাষাও রয়েছে। তো আমি যেহেতু ইংরেজিতে এই ভিডিওটি তৈরি করব তাই আমি ইংরেজিতে এটাকে রেখে এখানে ক্লিক করে দেব। এরপর এটা কিছুক্ষণ সময় নিয়ে চ্যাট জিপিটির সহায়তায় এখানে আমাদেরকে সেই টপিকে বিস্তারিত script লিখে দেবে। এখানে এই এডিট ম্যানুয়ালি এখানে ক্লিক করে আমরা চাইলে আমাদের স্ক্রিপ্টের প্রতিটি অংশের মধ্যে পরিবর্তন আনতে পারবো। সবকিছু ঠিকঠাক মনে হলে আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। এবার এখান থেকে আমাদের ভিডিওর ভিজুয়াল স্টাইল সিলেক্ট করতে হবে, যেটা ডিপেন্ড করে আমরা কি ধরনের ভিডিও বা কি টপিকের উপর ভিডিও বানাচ্ছি সেটার উপর। যেমন তুমি যদি movie trailer বানাও তাহলে তোমাকে এই ফটো রিয়েলিস্টিক সিলেক্ট করতে হবে। আবার তোমরা যদি বিভিন্ন ধরনের গল্পের ভিডিও বানাও তাহলে এই পিকচার কোয়ালিটি সিলেক্ট করতে হবে। তোমরা যদি আমার মতো ইনফরমেশনাল ভিডিও বানাও তাহলে এই পিকচার কোয়ালিটি সিলেক্ট করে নিচে চলে আসবে। এবার আমরা যেহেতু লং ভিডিও তৈরি করব তাই আমরা default sixteen is to nine ratio select রাখবো। আর তোমরা যদি শর্ট ভিডিও বানাও তাহলে তোমরা নিচের সাইজ সিলেক্ট করবে। এরপর আমরা এখান থেকে এই ভিডিওর জন্য ক্যাপশন সিলেক্ট করব। দেন আমরা এখান থেকে আমাদের ভিডিওর ক্যারেক্টারের কথা বলার ধরন কেমন হবে সেটা সিলেক্ট করতে পারবো। যেমন এখানে নর্মাল আছে, এক্সাইটেড আছে। আমরা যদি আমাদের ক্যারেক্টারের কথা বলার ধরন এক্সাইটেড ভাবে শুনতে চাই তাহলে এক্সাইটেড সিলেক্ট করতে হবে। এবার এখানে হচ্ছে সবচেয়ে মজার একটা অপশন, সেটা হলো ভিডিও জেনারেশনের ক্ষেত্রে আমরা কোন ai টুলস ব্যবহার করব সেটা এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। যেমন আমরা অলরেডি জানি যে Hailuo A I, Runway M L, Kling A I আর গুগলের ভিও অনেক ডেঞ্জারাস লেভেলের রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারে। যদিও এগুলি এখন অ্যাক্টিভ দেখাচ্ছে না, কিন্তু যখন তোমরা সাবস্ক্রিপশন নিবে তখন তোমাদের ওইখানে সবকিছু একদম প্রপারলি অ্যাক্টিভ দেখাবে। তো আমার এটা ডিফল্টেই হ্যালো এআই সিলেক্ট করা রয়েছে, তাই আমরা সেটাই সিলেক্ট রাখবো। এরপর সবকিছু ভালো মতো দেখে নিব যে প্রত্যেকটা অপশন ঠিকভাবে সিলেক্ট করা আছে কিনা। দেন আমরা এই ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক দিলে এটা কিছুক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিও তৈরি করে দেবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাকে বিটকয়েনের উপর ডিটেইলে একটা ভিডিও তৈরি করে দিয়েছে, যেখানে সে বোঝাচ্ছে যে বিটকয়েন কিভাবে কাজ করে, যেটা সত্যি অবাক করা বিষয়। একজন মানুষ যেখানে একটা ভিডিওর জন্য script লিখে ঘন্টার পর ঘন্টা সেটার এডিটিং এর পিছনে ব্যয় করে, সেখানে A I tools within a minute আমাদেরকে এইরকম একটা ডিটেলস ভিডিও তৈরি করে দিল। তো যাই হোক, এরপর আমাদের যদি মনে হয় যে এই ভিডিওটির নির্দিষ্ট কোনো অংশের ভিডিও, ভয়েস বা ইমেজ যে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন, তাহলে আমরা প্রথমে এই এডিট ভিডিওতে ক্লিক দিব। এডিট ভিডিওতে ক্লিক দেওয়ার পর এখানে আমাদের সবগুলো ক্লিপ শো করবে। যদিও এটা অন্য ভিডিও দেখাচ্ছি, তবে এখানে ক্লিক দেওয়ার পর সবকিছু একই রকম দেখাবে। এখন যদি আমার মনে হয় যে আমার ভিডিওটির প্রথম অংশের ক্লিপ পরিবর্তন করা দরকার, তাহলে আমি টাইম লাইনে একটু নিচে এসে এখানে এডিট ইমেজে ক্লিক করলে এখানে আমার সেই ভিডিওর প্রম্পট শো করবে। এখন আমরা যদি প্রম্পট পরিবর্তন করে এই জেনারেটে ক্লিক করি তাহলে আমাদের ভিডিওর প্রথম অংশটি পরিবর্তন হয়ে যাবে। এরপর নিচে আছে ভয়েস ওভার। এখানে যদি আমরা ভয়েস ওভার সিলেক্ট করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভয়েস ওভারটি প্রতিটি লাইনে কি বলেছে সেটা অনুযায়ী ভিডিও তৈরি হয়েছে। তো আমরা যদি এখানে লেখা প্রম্পট পরিবর্তন করে দেই তাহলে আমাদের সেই ভিডিওর নির্দিষ্ট অংশের ভয়েসও পরিবর্তন হয়ে যাবে। এরপর এখানে রয়েছে ন্যারেটর, অর্থাৎ ভয়েস মডেল। এখানে যে কত ভয়েস মডেল আছে সেটা আমি গুনেও শেষ করতে পারছি না। এত ভয়েস মডেলের মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে সেই ভাইরাল অ্যাডাম মডেলের ভয়েসও রয়েছে, যেটা আমরা সব জায়গায় এমনকি বিভিন্ন বিজ্ঞাপনেও শুনতে পাই। এরপর ভিডিও তৈরি হওয়ার পর যদি দেখি যে ভয়েসগুলো ভিডিও থেকে একটু আলাদা আলাদা হয়ে রয়েছে, তাহলে আমরা সেগুলিকে একটু কাছাকাছি এনে টাইম লাইনটাকে ঠিকভাবে সেগুলির সাথে ম্যাচ করিয়ে দেব। এবার ভিডিওর মধ্যে যেসব ক্যারেক্টার থাকবে, যেমন এই মেয়েটির ক্যারেক্টার রয়েছে, এবার আমরা চাইলে এই ক্যারেক্টারের এখানে ক্লিক করে এই মেয়েটির শারীরিক আকৃতি পরিবর্তন করতে পারবো। এরপর এডিট ডিটেলসে ক্লিক করে এখান থেকে আমরা এই মেয়েটি যে ভয়েসে কথা বলবে সেই ভয়েস ক্যারেক্টারও সিলেক্ট করতে পারবো। এরপর এখানে সেই ক্যারেক্টার কি বলবে সেটা আমরা এখান থেকে পরিবর্তন করে দিতে পারবো। এরপর এখানে আছে প্লট, যেটা পুরো ভিডিওর মূল script. আমরা যদি এই অল মিডিয়াতে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ফ্রেম এখানে দেখাচ্ছে, যেগুলি সবকিছু আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো। এন্ড উপরে দেখতে পাচ্ছি আমরা যদি এই ভিডিওতে নতুন কোনো অংশ যুক্ত করতে চাই তাহলে আমরা সেটা এই নিউ সিন এখানে ক্লিক করে করতে পারবো। দেন এখান থেকে সবকিছু ঠিকঠাক মনে হলে আমরা এই এক্সপোর্টে এখানে ক্লিক দেব। আমরা আমাদের ভিডিও টাইটেল সিলেক্ট করে এই পাবলিশে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটি একটা আলাদা ইউটিউব চ্যানেলের মতো ইন্টারফেসে চলে যাবে, যেখান থেকে আমরা চাইলে ভিডিওটি ডাউনলোড করতে পারবো অথবা চাইলে এখান থেকেই ফেসবুক, টিকটক, ইউটিউবের মতো সব প্ল্যাটফর্মে সরাসরি একসাথে ভিডিও আপলোড করে দিতে পারবো। এখন এই সব সুবিধার জন্য তোমরা চাইলে এখান থেকে তাদের যে কোনো একটা সাবস্ক্রিপশন প্ল্যান নিতে পারো, যেটা তোমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিকে আরো কয়েক গুণ বুস্ট করতে সাহায্য করবে।